আপনিও কি বাড়িতে এমন সুন্দর আমের চারা তৈরি করতে চান? তাহলে এই সহজ পদ্ধতিটি শুধু আপনার জন্য। প্রথমে আপনার পছন্দের আম গাছ থেকে একটি সুস্থ সবল ডাল বেছে নিন। এবার একটি ধারালো ছুরি দিয়ে ডালের কিছুটা অংশ গোল করে কেটে ফেলুন এবং ছালটি পুরোপুরি তুলে নিন। কাটা অংশে লাগিয়ে দিন তাজা অ্যালোভেরা জেল। এটি আপনার ডালটিকে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া থেকে বাঁচাবে। এবার একটি স্বচ্ছ পলিথিন ব্যাগে ভেজা কোকোপিট বা বাগানের মাটির মিশ্রণ ভরে নিন। পলিথিনটির মাঝখানটা কেটে ডালের কাটা অংশে পরিয়ে দিন এবং দড়ি বা ক্লিপ দিয়ে ভালো করে বেঁধে ফেলুন। মাত্র এক মাস অপেক্ষা করুন আর দেখুন কি দারুণভাবে শিকড় গজিয়েছে। খুব সাবধানে পলিথিনটি খুলে ফেলুন, কারণ নতুন শিকড়গুলো খুব নরম থাকে। শিকড় গজানো ডালটি আবার মাতৃগাছ থেকে সাবধানে কেটে নিন। এরপর আপনার পছন্দের টবে বা সরাসরি মাটিতে চারাটি লাগিয়ে দিন। আর দেখুন, মাত্র এক বছরেই এই নতুন গাছটি ফল দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে।